চলুন, আল্লাহর নবী সাহাবারা নবীর আদর্শকে নবীর সুন্নাতকে কিভাবে মেনে গেছেন, আজকে যার কথা বলবো আজকে তিনি হলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, বন্ধুরে আমার, দয়া রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে তিনি বলে গেছেন। আল্লাহর নবী বলছেন, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোন নবী আসবে না, আমার পরে আল্লাহ তাআলা নবুয়তের রাস্তায় মোহর মেরে দিয়েছেন, আমার পরে আল্লাহ তাআলা নবুয়তের রাস্তায় মোহর মেরে দিয়েছেন, ইসলাম মেরে দিয়েছেন। আল্লাহর নবী তার উদাহরণ দিলেন মুসলিম শরীফের হাদিসে। আল্লাহর নবী তার নিজের উদাহরণ নিজেই দিচ্ছেন। আল্লাহর নবী বলছেন, আমার উদাহরণটা হলো, আমার এক্সাম্পলটা হলো, ভাইরা আমার, আমার মেসালটা হলো, একটা লোক একটা বিল্ডিং তৈরি করলো, একটা বালাখানা তৈরি করলো, একটা প্রাসাদ তৈরি করলো। বর্তমান সময় মুসলমানদেরকে আল্লাহ তাআলা এত অর্থ দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন। বর্তমান সময় সম্পদের প্রাচুর্যের কারণে আমাদের কাছে একটা দোতলা বিল্ডিং করা আজকে মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে ভাইরা আমার মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে বাড়িতে কত রকমের টাইলস লাগায়, কত রকমের মার্বেল লাগায়, কত রকমের বেসিন লাগায়, আজকে সবকিছু লাগায়। ভাইরা আমার একটা বাড়ি খুব সুন্দর বাড়ি তৈরি হয়ে গেছে, বিল্ডিং তৈরি হয়ে গেল। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে যারা দর্শক হিসাবে বাড়িটা দেখতে আসলো, আজকে তারা দেখে বলে বাড়িটা বাবা বা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। কিন্তু এমন একটা জায়গার ইটটাকে খালি রেখে দিয়েছে, বলে এ কেমন মিস্ত্রি, এই জায়গার ইটটা যদি আজকে পূরণ করে দিয়ে, এর উপরে প্লাস্টার করে দিয়ে, এর উপরে যদি রং করে দিত, তাহলে বাড়িটা দেখতে আরো সুন্দর হতো, বাড়িটা দেখতে আরো মনোরম হতো। আল্লাহর নবী বলছেন, আমি নবী এসে ওই জায়গার ইটটাকে সম্পন্ন করে দিলাম। আনা খাতামুন নবীন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমার পরে আল্লাহ তাআলা নবুয়তের রাস্তায় মোহর মেরে দিয়েছেন। তবুও এবার আল্লাহর নবী বলছেন, আমার পরে আল্লাহ তাআলা নবুয়তের রাস্তা যদি চালু রাখতেন, অব্যাহত রাখতেন, তাহলে আমার পরে যেই লোকটা নবী হওয়ার যোগ্যতা রাখে, আজকে সেই লোকটাই হলো আজকে হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা যারা এখানে হাজী সাহেব বসে আছেন, যারা হজ করে এসেছেন, হজ করতে যাননি, আপনারা উমরা করতে গেছেন, উমরা করে এসেছেন, বাইতুল্লাহ শরীফে দেখে এসেছেন। ভাইরা আমার, আপনারা জানেন কাবা শরীফের পাশে একখানা পাথর রয়েছে, পাথর। এই পাথরটাকে বলা হয় হাজারে আসওয়াদ। হাজারে আসওয়াদ মানে কালো পাথর। এই পাথরটা কালো পাথর ছিল না, হাদিসের বর্ণনা অনুযায়ী এই পাথরটা ছিল আজকে জান্নাতে এই পাথর। এই পাথরটা যখন আল্লাহ তাআলা পৃথিবীর মাটিতে প্রথম প্রেরণ করেন, এই পাথরটা ছিল দুধের চাইতেও সাদা, দুধের চাইতেও সাদা, দুধের চাইতেও সাদা। কিন্তু মানুষের পাপ রাশিগুলো টেনে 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 পাথরটা কালোতে পরিণত হয়ে গেছে। তাই তো পাথরটার নাম হয়েছে হাজারে আসওয়াদ, মানে কালো পাথর। এই কালো পাথরের কাছে গিয়া আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাথরটাকে চুমা দিতে যাচ্ছে, এই পাথরটাকে বোসা দিতে যাচ্ছে আর বলছে, রে পাথর, তোমার উপকার করার কোনো ক্ষমতা নাই, তোমার অপকার করারও কোনো ক্ষমতা নাই, তোমার লাভ করারও কোনো ক্ষমতা নাই, তোমার লোকসান দেওয়ারও কোনো ক্ষমতা নাই। আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে কিসের জন্য চুমা দেয় তুমি কি জানো? আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে কিসের জন্য বোসা দেয় তুমি কি জানো? কারণ আমি আমার রাসূলকে চুমা দিতে দেখেছি, কারণ আমি আমার নবীকে চুমা দিতে দেখেছি, কারণ আমি আমার রাসূলকে চুমা দিতে দেখেছি। পাথরকে সম্বোধন করে হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রে পাথর, কথা ভালো করে শুনে রেখে দাও, আমি যদি আমার রাসূলকে চুমা দিতে না দেখতাম, আমি যদি আমার নবীকে চুমা দিতে না দেখতাম, তাহলে আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে আমি জীবনে কোনোদিন চুমা দিতাম না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু আস্তে করে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো, তিনি নবীর আদর্শ মানছেন কেমন ভাবে? হাজারে আসওয়াদ পাথরটাকে চুমা দিতে গিয়ে বলছে, রে পাথর, তোর উপকার করার কোনো ক্ষমতা নেই, অপকার করার কোনো ক্ষমতা নেই, লাভ করার কোনো ক্ষমতা নেই, লোকসান দেওয়ার কোনো ক্ষমতা নেই। আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে কিসের জন্য চুমা দেয় তুমি কি জানো? কারণ আমি আমার রাসূলকে চুমা দিতে দেখেছি, আমি আমার নবীকে চুমা দিতে দেখেছি। আমি যদি আমার নবীকে চুমা দিতে না দেখতাম, আমি যদি আমার রাসূলকে চুমা দিতে না দেখতাম, আমার মতো উমার তোমার মতো কালো পাথরকে আমি জীবনে কোনোদিন চুমা দিতাম না। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন এর চাইতেও মারাত্মক একটি হাদিস আমি আপনাকে শোনাবো। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে খাইবারের যুদ্ধের দিনে, মুসলমানরা যুদ্ধ করতে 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 আজকে ভাইরা আমার বিকেল বেলায় তারা ক্লান্ত হয়ে পড়েছে, তারা ক্লান্ত হয়ে গেছে। ভাইরা আমার এই রকম ক্লান্ত হয়ে গেছে, তারা ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট করছে। পাশের সাহাবীদের বলে, ভাই আমাদের জন্য কিছু খাবার আছে, তোমাদের কাছে ব্যক্তিগত কিছু খাবার আছে? সাহাবারা বলে, না, আমাদের কাছে কোনো খাবার নেই।
আল্লাহর নবীর একজন সাহাবী, তার বাড়িতে ছিল একটি প্রাণী, একটি পশু। সেই পশুটাকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে সেটাকে জবাই করলো, জবাই করার পরে মাংস করলো, আর মাংস করার পরে সেটাকে রান্না করতে আরম্ভ করেছে কয়েকটা হাঁড়িতে। আপনারা বয়োজ্যেষ্ঠ বাবাজি যারা আছেন, মুরব্বী বাবাজি যারা আছেন, আপনারা জানেন আগের যুগের মা বোনেরা মাটির হাঁড়িতে রান্না করতো। মাটির হাঁড়িতে আপনারাও দেখেছেন ভাইরা আমার, মাটির হাঁড়িতে রান্না করতো। আজকে সাহাবারা কয়েকটা মাটির হাঁড়িতে মাংসগুলো রান্না করেছে, রান্না চলছে, রান্না চলছে, আর 2-10 মিনিট হলে পারে আজকে মাংসগুলো নেমে যাবে। আর মাংসগুলো নেমে গেলে আল্লাহর নবী সাহাবারা পেট পুড়ে খেতে পারবে। ভাইরা আমার, মনের ভিতরে আজকে তাদের আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে। এমত অবস্থায় আল্লাহর নবী সেখানে এসে হাজির হলেন। আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবারা রে, এই মাংসগুলো তোমরা কিসের মাংস রান্না করছো? এই গোশতগুলো তোমরা কিসের গোশত রান্না করেছো? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, নবী গো, আমরা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, আমরা ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে পড়েছে। ওগো আল্লাহর নবী, আমাদের কাছে পর্যাপ্ত খাবার না থাকার কারণে আমাদের কাছে ছিল একটা গৃহপালিত গাধা, এই গাধাটাকে আমরা জবাই করেছি, আর জবাই করার পরে আমরা মাংস করেছি, আর 2-10 মিনিট হলে পারে মাংসটা নেমে যাবে, এবার আমরা পেট পুড়ে খেতে পারবো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবারা রে, আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। সাহাবারা কোনো কথা নাই, আল্লাহর নবীর মাঝে বলল না, ওগো আল্লাহর নবী, আমরা তো প্রচন্ড ক্ষুধার অবস্থায় রয়েছে, ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, আমরা যদি এই মাংসের টুকরাকে আজকে মাংসের টুকরার ভিতর থেকে দু এক টুকরা মাংসকে নিজের জীবনটাকে যদি আজকে পরিতৃপ্ত করতে পারে, এটা কি হবে? এইরকম কোনো কথা নেই। আল্লাহর নবী যেমনি বললেন, রে আমার সাহাবারা রে, আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। সাহাবাগণ এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল, এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল, এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। অথচ আল্লাহর নবীর কোন একজন সাহাবী নিজের ক্ষুধা নিবারণ করার জন্যেও আজকে সেই মাংসের টুকরা থেকে এক টুকরো মাংস আজকে তারা মুখে তুলে দেখে না।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে আল্লাহর নবীর সাহাবারা বলছেন, ভাইরা আমার, আল্লাহর নবী বললেন আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। যেমনি বললেন সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাহাবারা এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল, এক টুকরো মাংস তারা মুখে তুলে দেখে নাই। মুসলমানদের মাঝে ইসলামের বাণী শ্রবণ করার বর্তমান সময় কত মাধ্যম, কত মাধ্যম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো আপনারা শুনছেন। ভাইরা আমার, তার সাথে সাথেই আপনাদের এলাকা জুড়ে আপনারা দেখতে পাবেন জলসার মরশুমে কত জলসা, কত জলসা, এ পাড়ায় জলসা, ও পাড়ায় জলসা, ও গ্রামে জলসা, ও মহল্লায় জলসা, জলসার ছড়াছড়ি। বছরে 52টা জুমা, 52টা জুমায় 52 সপ্তাহ ইমাম সাহেব আলোচনা করেন। আল্লাহ তাআলা মদ হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা নেশাদার দ্রব্যকে হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা জর্দাকে হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা আজকে তামাক জাতীয় জিনিসকে হারাম করে দিয়েছেন। আজকে বাইরা আমার মুসলমানদের মাঝে এত নিষেধের বাণী, ইসলামের বাণী, নবীর আদর্শের কথা এই রকম করে আজকে তুলে তুলে ধরা হয়, আল্লাহর বিধানের কথা মানুষের কাছে উপস্থাপন করা হয়। অথচ বর্তমান সময় মুসলমানরা যতটা মদ পান করে, বিধর্মীরা ততটা মদ পান করে না। বলবেন আপনার বানানো কথা। না না, আমার বানানো কথা নয়। যারা বোতল কুড়িয়ে বেড়ায়, বোতল কুড়িয়ে বেড়ায়, তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখবেন। আজকে তারা বলে, আজকে মুসলমানদের অলিতে গলিতে যতটা মদের বোতল পাওয়া যায়, মুসলমানদের অলিতে গলিতে যতটা মদের বোতল পাওয়া যায়, বেধর্মীদের অলিতে গলিতে ততটা মদের বোতল পাওয়া যায় না। তাহলে কি বুঝবেন? আজকে বাইরে আমার বেধর্মীরা মদের বোতলগুলো মদ খেয়ে আপনার গলিতে এসে ফেলে দিয়ে চলে যায় নাকি? না না না, মুসলমানের বেটা অর্থের গরম, সম্পদের গরম, টাকার গরম, বাইরে যায়, বিদেশে যায়, কেরালায় যায়, চেন্নাই যায়, মাদ্রাজে যায়, আজকে বাইরে আমার উড়িষ্যায় যায়, পয়সা ইনকাম করে, 4-5 জন বন্ধু মিলে আড়ালে কোথায় যাবি রে? বলে চল গোরস্থানের মাটিতে। আজকে সেইখানে এক জায়গায় এক কোনায় বসে চাট নিয়ে গিয়ে আর 4-5 জন মিলে মদ খেয়ে মাতলামু করে মদের বোতলটা গোরস্থানের মাটিতে ফেলে আসে। বড় আফসোস, বড় বেদনা, বড় দুঃখ। এই দুঃখ রাখবেন কোথায়? এই দুঃখ রাখার আজকে জায়গা নেই। যারা মাটি খুঁড়তে যায়, কবর খুঁড়তে যায়, তারা দেখে আর দেখে যে মদের বোতল পড়ে রয়েছে গোরস্থানের মাটিতে। কে ফেললো? মুসলমান ফেলে আসলো। নামকে অস্তে মুসলমান, বাপ সূত্রে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, আজকে দাদা মুসলমান তাই মুসলমান। আজকে ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলামের মহব্বত আপনার আমার দিলের ভিতরে বিন্দু মাত্র নাই।
ভাইরা আমার, বড় আফসোস, একটা সময় মুসলমান ছেলেগুলো সন্ধ্যাবেলাতে, আমরাই যখন ছোট ছিলাম, আমাদের গার্জেনগণ কারেন্ট নাই, এলাকায় কারেন্ট নাই, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, হারকেন ধরিয়ে দিয়েছে, সন্ধ্যাবেলায় বাবা একটু বই নিয়ে বসো। বাইরা আমার কোনোদিন বসতাম তো কোনোদিন দুষ্টামি করতাম, বসতাম না। প্রাইভেট স্কুল পড়ে আজকে বাইরা আমার বই খাতা রেখে দিতাম। বাইরা আমার যাই হোক কোনোদিন যখন বসতাম, কত সুন্দর সুন্দর কথা সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এখন মুসলমানের বেটা হাতে অ্যান্ড্রয়েড ফোন, 8টা 10টা বন্ধু মিলে আজকে বাইরা আমার এক জায়গায় বসে, মাঠের ধারে গিয়ে বসে, বলে মার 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 মার, কি ফ্রি ফায়ার, পড়াশোনার বাঙ্গি নাই, সব কিছু আজকে জলাঞ্জলি দিল আপনার এই মোবাইল। মোবাইল আপনার সব কিছু নষ্ট করে দিল। বাইরা আমার, বন্ধুরে আমার, চলুন আর কথা আগাবো না, আর একটা কথা বলবো, কথা বলে এগোতে চাইছি। বাইরা আমার, আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলছেন, কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আজকে তোমার কোনো জিনিস দেখা হবে না, আজকে তোমার চেহারা সুরত দেখা হবে না। তুমি দেখতে কত সুন্দরী ছিলে, রূপসী ছিলে, লাবণ্যময়ী ছিলে, অনন্যময়ী ছিলে, পরমা সুন্দরী ছিলে, রূপবতী ছিলে, এই সমস্ত তোমার গুণ দেখা হবে না, এই সমস্ত তোমার চেহারা সুরত দেখা হবে না। তুমি দুনিয়ার বুকে কত কোটি টাকার মালিক ছিলে, কত ব্যাংক ব্যালেন্স করেছিলে, কত টাকা পয়সা ইনকাম করেছিলে, কত জমি জায়গা করেছিলে, এই সমস্ত জিনিস তোমার দেখা হবে না। কাল কিয়ামতের মাঠে তোমার মাত্র দুটো জিনিস দেখা হবে। এক নম্বর জিনিসটা হলো আজকে তোমার অন্তরটা দেখা হবে, তোমার হৃদয়টা দেখা হবে, তোমার দিলটা দেখা হবে। অন্তর যার পরিষ্কার তার গোটা বডিটাই পরিষ্কার, অন্তর যার কলুষিত তার গোটা বডিটাই কলুষিত। অন্তরের ভিতরে হিংসাকে পুষে রেখেছেন, অন্তরের ভিতরে অহংকারকে পুষে রেখেছেন, অন্তরের ভিতরে লোভ লালসাকে পুষে রেখেছেন। এই সমস্ত জিনিস থেকে আপনি যতটা পরিষ্কার থাকবেন আপনার বডি খানা ততটা পরিষ্কার থাকবে। এই সমস্ত জিনিস থেকে যতটা আপনি দূরে থাকবেন আপনার আজকে বাইরে আমার শরীরটা তত সুস্থ থাকবে। বাইরে আমার বন্ধুরে আমার, বলবেন আপনার বানানো কথা বললেন, না না না, আল্লাহর নবী বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ফাইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের ভিতরে এমন একটা মাংসের পিণ্ড রয়েছে, মানুষের শরীরের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, আজকে তার মাংসের টুকরাটা যদি পরিষ্কার থাকে তাহলে তার গোটা বডিটাই পরিষ্কার থাকবে। আর এই মাংসের টুকরাটা যদি তার দূষিত হয়ে যায়, এই মাংসের টুকরাটা যদি কুলুষিত হয়ে যায়, তাহলে তার গোটা বডিটাই কুলুষিত হয়ে যাবে। সেই মাংসের টুকরার নাম কি?
বলে সেই মাংসের টুকরার নাম হলো তোমাদের হৃদয়, তোমাদের অন্তর। বলে অন্তর যার পরিষ্কার তার গোটা বডিটাই পরিষ্কার, অন্তর যার কলুষিত তার গোটা বডিটাই কলুষিত। বন্ধুগণ, আমরা মুসলমান, কুরবানির গোশত আজকে ভাইরা আমার ভাগ করতে গিয়ে আপনার ভাইয়ের সঙ্গে আপনার মনোমালিন্য নাই, আপনি ভাইয়ের বাড়িতে দিলেন না, 10টা বাড়ি দূরে আজকে আপনার বন্ধুর বাড়িতে আপনার কুরবানির গোশত গেল। আপনার অন্তরটা পরিষ্কার নয়, আপনার হৃদয়টা আজকে ভাইরা আমার পরিষ্কার নয়। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা আজকে তোমাদের পশুর রক্ত দেখেন না, আজকে তোমাদের পশুর মাংস দেখেন না, কতটা রক্ত হলো কতটা মাংস হলো। আজকে আল্লাহ তাআলা শুধু দেখেন তোমার হৃদয়টা দেখেন, তোমার অন্তরটা দেখেন, তোমার তাকওয়াটা দেখেন, তোমার পরহেজগারিতা দেখেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে আর একটা জিনিস দেখবেন। আজকে সেই জিনিসটার নাম হলো আপনার আমল দেখবেন। আপনি দুনিয়াতে যে সমস্ত ভালো ভালো আমলগুলো করেছিলেন, সালাত আদায় করেছিলেন, আপনি সিয়াম পালন করেছিলেন, আপনি যাকাত দিয়েছিলেন, মাদ্রাসায় দান করেছিলেন, মসজিদে দান করেছিলেন, মেহমানকে দান করেছিলেন, মুসাফিরকে দান করেছিলেন, ঋণগ্রস্তকে দান করেছিলেন, অভাবীকে দান করেছিলেন, ভাইয়েরা আমার মানুষের উপকার করেছিলেন, পাড়া প্রতিবেশীর খেদমত করেছিলেন, পাড়া প্রতিবেশীর হক রক্ষা করেছিলেন, বড়দেরকে সম্মান করেছিলেন, ছোটদেরকে ভালোবেসেছিলেন, এই সমস্ত আপনার ভালো ভালো আমল দেখা হবে। এই দুটো জিনিস ছাড়া আপনার টাকা পয়সা, জমি জায়গা, গাড়ি বাড়ি, আপনার ধন সম্পদ, চেহারা সুরাত কোনো কিছু দেখা হবে না, হবে না, হবে না।
একটু চলে না।
একটা চলো, আচ্ছা।